على سيدنا ونبينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাওলানা, এই রমজান মাস আমরা তো খুব আনন্দে ফুর্তিতে আছি, ভালোভাবে আছি আল্লাহ। আজ গাজার ফিলিস্তিনের মানুষ প্রতি মুহূর্তে আল্লাহ মৃত্যুর ভর করছে আল্লাহ। এই রমজান মাস আল্লাহ তাদের উপরে বর্বরোচিত হামলা চালাচ্ছে ওই সন্ত্রাসী দেশ ইসরায়েল। আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করিয়া দাও, আমেরিকাকে ধ্বংস করিয়া দাও, তাদের যত সহযোগী আছে সবাইকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ, ফিলিস্তিনের উপরে, গাজার উপরে তুমি রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মাওলা। আল্লাহ, ভারতে আল্লাহ মুসলমান নির্যাতিত হইতেছে আল্লাহ, এই মোদিকে তুমি ধ্বংস করিয়া দাও, প্রশাসনকে ধ্বংস করিয়া দাও। গাজার মুসলমানদেরকে তুমি, ভারতের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন, ইজ্জত আবরু নিয়ে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের এই সংগঠনকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, হেফাজত ইসলামের সংগঠনকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, হেফাজতের প্রত্যেকটা প্রোগ্রাম যেন আল্লাহ সুষ্ঠু সুশৃঙ্খলভাবে হইতে হয় সেই তৌফিক দান করেন। আল্লাহ, রমজান মাস আমাদের সকলের জিন্দেগি গুনাহ খাতা মাফ করিয়ে দেন। আল্লাহ, আমাদের 20 রমজান চলতেছে, আল্লাহ প্রত্যেকটা রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। সামনের যে রোজাগুলি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে মাফ করিয়ে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমাদের হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দকে বলছি, আপনারা পাশে স্টাফ কোয়ার্টার মসজিদে আমরা অল্প সময় বসবো। হেফাজতে ইসলামের জেলা নেতৃবৃন্দের প্রতি অনুরোধ, অল্প সময় স্টাফ কোয়ার্টার মসজিদে আমরা বসবো পরামর্শ সভায়, আপনারা পাশে স্টাফ কোয়ার্টার মসজিদে আসুন।